Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
একদিন মূসা আলাইহিসসালাম হাঁটছিলেন। হঠাৎ এক দরিদ্র মানুষ এসে বলল, হে আল্লাহর নবী, আমি খুব গরিব, আল্লাহকে জিজ্ঞেস করুন আমার রিজিক কেন এত কম। মূসা আলাইহিসসালাম আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন। আল্লাহ বললেন, হে মূসা, তাকে বলো আমি তার রুজির দরজা খুলে দিতে প্রস্তুত, কিন্তু রুজি বাড়লে সে আমাকে ভুলে যাবে। মূসা আলাইহিসসালাম এসে মানুষটিকে কথা জানালেন। মানুষটি কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষা করো না, আমি তোমাকে কখনো ভুলব না। কিছুদিন পর আল্লাহ তার রিজিক বাড়িয়ে দিলেন। তার ব্যবসা বাড়ল, ঘরবাড়ি হল, সম্পদ হল, কিন্তু সময়ের সাথে সে বদলে যেতে লাগল। নামাজ ছেড়ে দিল, দোয়া ছেড়ে দিল, এমনকি মূসা আলাইহিস সালামকেও এড়িয়ে চলতে লাগল। মানুষটির এই পরিবর্তন দেখে মূসা আলাইহিসসালাম আবার আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, সে তো প্রতিশ্রুতি দিয়েছিল, এখন কেন এমন হল? আল্লাহ বললেন, হে মূসা, যখন সে দরিদ্র ছিল তখন তার কাছে আমি ছিলাম সর্বস্ব। সে আমার উপর ভরসা করত, আমার দিকে ফিরত। কিন্তু যখন আমি তাকে সম্পদ দিলাম, সে আমার বদলে সম্পদকে তার রব বানিয়ে নিল। রিজিক বাড়ানো তাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিল। এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের শেখান, রিজিক কম হওয়া পরীক্ষা, আবার রিজিক বাড়ানোও পরীক্ষা। যে অবস্থাতেই থাকি, আল্লাহকে স্মরণ করা আর তার কাছে বিনয়ী থাকা, এটাই প্রকৃত সফলতা।